কাদের সিদ্দিকী থুতু দিল। আরে আমার এই টুকরে টুকরে করলে এখন যায় কি, বঙ্গবন্ধুর মাথায় পেশাব করছে, আমার মাথায় গাড়া ফেলা, কিচ্ছু যায় আসে না। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙলা কেন? অধ্যাপক ইউনুস, ও বাড়িটা কোথায় কামড়াইছে তোমারে? জনাব ইউনুস, আপনার যখন চরম দুর্দিন গ্রামীণ ব্যাংক নিয়ে আমি অন্তত পক্ষে 3 বছর সকাল বিকাল দুপুর আপনাকে আমি সাহায্য করেছি। নাহলে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক করেন, বাংলাদেশে কয়টা শাখা তার অর্ধেকটি মাটির সাথে মিলা যাইত। আমি আপনাকে খুব সম্মানের চোখে দেখেছি, কিন্তু সরকার হয়ে কিন্তু আপনি সেই সম্মান রক্ষা করতে পারছেন না। আপনি আমাকে কি করবেন? আমাকে অসম্মান করবেন? আমার বঙ্গবন্ধুরই যেখানে সম্মান নাই, আমি কিসের সম্মান নিয়ে বসে আছি? আমার চারপাশের কোনো সম্মান নেই। মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিছেন, আপনি কোনো বিচার করতে পারেন না। আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আপনি পাকিস্তানের প্রধান হন গিয়া, বাংলাদেশে না। যে দেশে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেয়, আপনি কোনো প্রতিকার করতে পারেন না, একটা টু শব্দ করতে পারেন না। আপনাকে তো বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই। আমি কখনো কিছু বলতে যাই নাই, আমি আজকেও তেমন রাজনৈতিক কথা বলবো না, কিন্তু আমি রাজনীতি করে এত দূর এসেছি, আমি কি রাজনীতি ছাড়া কোনো কথা বলবো?